আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি যথারীতি র্যাঙ্কস ইমার্টের একটি শোরুমে অবস্থান করছি। আপনারা অনেকে জানতে চেয়েছেন সাইড বাই সাইড ফ্রিজ সম্পর্কে, তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখানোর চেষ্টা করব আপনাদের হিটাচি ব্র্যান্ডের সাইড বাই সাইড ফ্রিজের প্রাইস এবং ইন্টেরিয়র ভিতরের সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমি দেখাবো হচ্ছে হিটাচি ব্র্যান্ডের এই মডেলটা। এটার ক্যাপাসিটি হচ্ছে ছয়শো তেত্রিশ লিটার। অলরেডি আপনার স্ক্রিনে এটার মডেল নাম্বার দেখতে পাচ্ছেন, তো আমি আলাদা করে আর বলছি না। এটার ভিতরের অংশটুকু আমি যদি দেখাই, এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে ফ্রিজার পোর্শন এবং এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে নর্মাল পোর্শন। আপনি বেশ বিগ ক্যাপাসিটি পাচ্ছেন, পুরো নর্মাল পোর্শনটা ব্যবহার করতে পারবেন। এখানে একটা আলাদা স্পেশাল বেনিফিট যেটা হচ্ছে, আপনি এখানে একটা ওয়াটার ডিসপেন্সার পাচ্ছেন। ওয়াটার ডিসপেন্সার দিয়ে আপনি ঠান্ডা পানি, আইস এবং আইসটাকে আপনি ক্র্যাশ করেও নিতে পারবেন, কিউব করেও নিতে পারবেন। হিটাচির এই মডেলটা, এটার প্রাইস হচ্ছে চার লাখ সত্তর হাজার টাকা। এটি স্পেশাল অফার চলছে, স্পেশাল অফার হচ্ছে চার লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। তো এটা একটা আরেকটা মডেল আপনাকে দেখাই, এটা হচ্ছে চারশো একচল্লিশ লিটার, ছয়শো একচল্লিশ লিটার ক্যাপাসিটি। এখানে ওয়াটার ডিসপেন্সারটা নেই, বাট আপনি বেশ বড়সড় স্পেস পাচ্ছেন। এটা হিটাচি ব্র্যান্ডের একটি side by side refrigerator, inverter এবং ডুয়েল ফ্যান কুলিং টেকনোলজি আছে এটার মধ্যে। সম্পূর্ণটা হচ্ছে গ্লাস ডিজাইন, ডিজাইনটা গ্লাস ডিজাইন করেছে এবং মিডলে একটা সুন্দর একটা মিরর আছে, দেখতে খুব প্রিমিয়াম এটা মনে হয়। এটা ক্যাপাসিটি হচ্ছে ছশো একচল্লিশ লিটার ক্যাপাসিটি। এটা এমআরপি হচ্ছে তিন লাখ চব্বিশ হাজার নয়শো। স্পেশাল অফারে আপনি এটা পাবেন তিন লাখ নয় হাজার পাঁচশো টাকাতে এবং এক্সচেঞ্জ অফার আছে। তাছাড়া আপনি ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই সুবিধাও আপনি এই মডেলগুলোতে পাবেন। বারো মাস থেকে শুরু করে চব্বিশ মাস, ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই সুবিধা আছে। আপনাকে ডাবল ডোরের পাশাপাশি বা সাইড বাই সাইডের পাশাপাশি কিছু ফ্রেঞ্চ ডোরের কিছু মডেল দেখাই। এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের, এটা পাঁচশো ছিয়াশি লিটার ক্যাপাসিটি, এটা ফ্রেঞ্চ ডোর। এটা একটা বেনিফিট হচ্ছে যে দুইটা ডোর, আপনার ওখানে আমরা যেমন সাইড বাই সাইড দেখেছি, এটা হচ্ছে দুইটা ডোর। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ফ্রিজার পোর্শন এবং এটা হচ্ছে নর্মাল পোর্শন। বেশ বড় একটা ক্যাপাসিটি। এখানেও আপনি ডিসপেন্সার পাচ্ছেন, আলাদা করে ওয়াটার ডিসপেন্সার ইউজ করা হয়েছে এখানে। আপনি চাইলে এখান থেকে কোল্ড ওয়াটার ইউজ করতে পারবেন। আপনি জাস্ট এখানে পানি রেখে দিলে কোল্ড ওয়াটারটা আপনি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটি ডিজাইন, আপনারা লাইভ দেখলে আপনার কাছে ভালো লাগবে। সম্পূর্ণটা হচ্ছে টাচ প্যানেল এখানে ইউজ করা হয়েছে। আপনার বাসায় যদি চাইল্ড থাকে, আপনি চাইলে এগুলোকে চাইল্ড লক করেও রেখে দিতে পারবেন। এই মডেলে স্পেশাল অফার চলছে। এটার এমআরপি হচ্ছে দুই লাখ চুরানব্বই হাজার নয়শো। স্পেশাল অফারে দুই লাখ তিরাশি হাজার পাঁচশো টাকায় আপনি হিটাচি ব্র্যান্ডের পাঁচশো ছিয়াশি লিটার এই রেফ্রিজারেটরটা পাচ্ছেন। আপনাদেরকে আরেকটা মডেল দেখাই ফ্রেঞ্চ ডোরের মধ্যে, এটা নিউ অ্যারাইভাল, এটা হিটাচি ব্র্যান্ডের একটি নতুন একটি মডেল। এটাও আপনি চারটা ডোর পাচ্ছেন, ফোর ডোরে। এটা সম্পূর্ণটা হচ্ছে নর্মাল এবং ডিপটা হচ্ছে নিচের অংশ এটা ডিপ করেছে, এটা সম্পূর্ণটা আলাদা ডোর। এবং এখানে আপনি আলাদা করে একটা ভ্যাকুয়াম কম্পার্টমেন্ট পাচ্ছেন। এখানে আপনি চাইলে এটাকে ডিপ হিসেবে ব্যবহার করতে পারবেন, ম্যারিনেট করে খাবারটাকেও রাখতে পারবেন। এটা আলাদা করে কন্ট্রোল করার সুবিধা আছে, আলাদা আলাদা করে কম্পার্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে। এখানে আপনি আলাদা করে ব্যবহার করতে পারবেন। চারটা ডোর এখানে আছে। এগুলো সম্পূর্ণটা হচ্ছে গ্লাস ডোর এবং এগুলো খুব সহজে ক্লিন করা যায় এবং বাসার ডেকোরেশনের সাথে এগুলো খুবই মানানসই। এটা অফার আছে, এটাতে এটা এমআরপি হচ্ছে তিন লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকা। ঈদ উপলক্ষে স্পেশাল অফার আছে তিন লাখ সাতাশ হাজার পাঁচশো টাকাতে আপনি হিটাচির এই মডেলটা পেয়ে যাবেন। সাথে এটাতে এক্সচেঞ্জ অফার আছে, স্পেশাল প্রাইস আছে। আপনারা নিকটস্থ র্যাঙ্কস ইমার্টে যে কোনো শোরুমে গেলে আপনি প্রোডাক্টগুলো পাবেন। তাছাড়াও যেই স্পেশাল প্রাইসগুলো বললাম তার বাইরেও আরও কিছু অফার থাকবে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আপনার নিকটস্থ, আপনাদের যদি এই মডেলগুলো ভালো লেগে থাকে র্যাঙ্কস ইমার্টের নিকটস্থ যে কোনো শোরুমে গিয়ে আপনি আপনার পছন্দের মডেলটি সংগ্রহ করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।